যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমানোর পথ খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ঘাটতি কমানোর সুযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে। বাণিজ্য উপদেষ্টার মতে, এটি এখন দ্বিপাক্ষিক বিষয় নয়, এটি বিশ্বব্যাপী অর্থনৈতিক সুনামি হয়ে উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ৩৭% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের মোট রপ্তানির প্রায় ৯০%ই তৈরি পোশাক। এর ফলে বাংলাদেশের ৪০ বিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি শিল্পে বড় ধরনের আঘাত আসতে পারে ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের ফলে। এই ধাক্কা সামলাতে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে চাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ এর প্রশাসক আনোয়ার হোসেন ব্লুমবার্গকে বলেন, যুক্তরাষ্ট্র থেকে তুলা আমদানি বাড়ানো হতে পারে, তবে আমেরিকান তুলার জন্য একটি নির্ভরযোগ্য সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে হবে। ওয়ালমার্ট ও গ্যাপ ইনকর্পোরেটেডের মতো বড় মার্কিন খুচরা বিক্রেতারা প্রতি বছর বাংলাদেশ থেকে বিলিয়ন ডলার মূল্যের পোশাক কেনে। আনোয়ার হোসেনের মতে, শুল্ক বৃদ্ধি তাদের ক্রয় কৌশল পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে। যুক্তরাষ্ট্রের Office of US Trade Representative তথা বাণিজ্য প্রতিনিধির কার্যালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি আগের বছরের তুলনায় ১.১% বেড়ে ৮.৪ বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্রে দেশটির রপ্তানি ১.৫% কমে ২.২ বিলিয়ন ডলারে নেমে এসেছে। মুম্বাইয়ে ব্লুমবার্গ ইকোনমিক্সের দক্ষিণ এশিয়া বিষয়ক অর্থনীতিবিদ অঙ্কুর শুক্লা মনে করেন, এই শুল্কের কারণে বাংলাদেশের মতো দেশগুলোর জন্য আইএমএফ নির্ধারিত ঋণ কর্মসূচির লক্ষ্যমাত্রা অর্জন কঠিন হয়ে পড়বে। শুল্কের কথা উল্লেখ করে তিনি লিখেছেন, এটি এই দেশগুলোতে তহবিলের ঋণকে ঝুঁকিতে ফেলতে পারে, যা প্রবৃদ্ধি নিম্নমুখী ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। বাংলাদেশের সরকারি কর্মকর্তারা মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের রপ্তানি পণ্যে ধার্য হওয়া শুল্ক কমাতে দেশটির সঙ্গে বাণিজ্য উদ্বৃত্ত কমানোর উপায় খুঁজছে বাংলাদেশ। ট্রাম্প প্রশাসন যে কয়েকটি দেশের ওপর সর্বোচ্চ হারে শুল্ক আরোপ করেছে, তার মধ্যে বাংলাদেশ একটি। এই পদক্ষেপ বস্ত্র রপ্তানির ওপর নির্ভরশীল দেশের অর্থনীতিতে বড় ধরনের ঝাঁকুনি দিতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছেন তারা। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।